নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো আমি পনিরের একটা রেসিপি, একদম নিরামিষ কাজু পোস্ত বাটায় পনিরের সুন্দর একটা রেসিপি, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দেখো পনিরগুলোকে আমি ছোটো ছোটো কিউব করে কিন্তু কেটে নিয়েছি, খুব বড় করিনি, মোটামুটি রেখেছি। আচ্ছা, পোস্ত কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে জল ছেঁকে নিয়েছি। আর লাগবে কাজু বাদাম। আচ্ছা, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। সাদা তেলের সাথে একটু নিরামিষ রান্না তো, নিরামিষ রান্নাতে একটুখানি ঘি দিয়ে, আর এইসব পনির জাতীয় রান্নাতে কিন্তু ভালো লাগে, তাই তেলের সাথে একটু ঘি মিশিয়ে নিয়েছি। আচ্ছা, এবার দেখো ঘি আর তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার এখানে আস্তে করে পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে কিন্তু হালকা করে ভেজে নেব, খুব কড়া করে না বা লাল করে, খুব লাল না, হালকা লাল করে কিন্তু পনিরগুলোকে ভেজে নেব। এবার একসঙ্গে অনেকগুলো কিন্তু দেবো না, তাহলে কিন্তু আবার পনির গায়ের সঙ্গে লেগে যায়। আর একটুখানি প্রথমে না কড়াইতে আঁচটা একটু বাড়িয়ে ভালো করে গরম করে নিলে কিন্তু পনির কিন্তু কড়াইয়ের নিচে লাগে না। আমি এটা আমি খেয়াল করেছি, পনির না হলে না আস্তে আঁচে করলে পনির ভীষণ কড়াইতে লেগে যায়। দেখো আমার কিন্তু একটু লাগেনি, আমি কিন্তু গ্যাসটা বাড়িয়ে নিয়েছিলাম প্রথমে। পনিরটা দেখো কেমন ভেজেছি, হাল খুব লাল না কিন্তু একটু খাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। তারপরে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। বেশি ভাজলে কিন্তু পনিরটা কিন্তু শক্ত হয়ে যায়, তখনই কিন্তু গরম জলে দেওয়ার প্রয়োজন পড়ে। আমি কিন্তু এটা জাস্ট হালকা করে ভেজেছি। এবার এটাকে কিন্তু আস্তে আস্তে তুলে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার কিন্তু ওই একই তেলে আমি আর তেল দিইনি, প্রথমে জিরে দিয়ে দিচ্ছি, এবার ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে জিরে দিয়ে দিয়েছি, তারপর দিচ্ছি তেজপাতা। এবার এখানে দারচিনি, মানে গরম মশলা যেগুলো আমরা দিই সেগুলোকেও দিয়ে দেবো। দিয়ে দিয়েছি দারচিনি, তারপরে দিয়ে দেবো এলাচ। এলাচটা কিন্তু একটু ফাটিয়ে দিয়েছি, তেলে দিলে কিন্তু পটাশ পটাশ করে ফাটে। তারপরে দিয়ে দিয়েছি লবঙ্গ। ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে, ফোড়ন দিয়ে কিন্তু গন্ধ ছাড়ছে। এবার আমি কাজু আর পোস্তর যে পেস্টটা করে রেখেছি সেটা কিন্তু তেলে দিলাম। খুব সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। এবার দিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু খুব ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে।
এবার মশলাটা কিন্তু খুব ভালো করে দেখো কষিয়ে নিচ্ছে। কষাতে কিন্তু মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার এখানে আমি একটু টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু এখানে আমি টক দইটাকে কিন্তু একটু ফেটিয়ে রেখেছিলাম, সেটা এবার এখানে দিয়ে দেব। এক জল দিইনি কিন্তু, শুধু টক দইটাকে জল ঝরিয়ে আমি ফেটিয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা খুব কিন্তু মশলার সাথে একদম খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আচ্ছা, টক দইটা দিয়ে দিয়েছি। এবার এখানে কিন্তু পরিমাণ মতো নুন দিচ্ছি। ওটা কিন্তু নুনই দিয়েছি। এরপর গুঁড়ো মশলাগুলোর মধ্যে তার মধ্যে একটুখানি হলুদ দেবো। হলুদটা অল্প দেবো, পোস্ত জিনিস হলুদ না দিলেও হয়, আবার হলুদ দিলেও হয়। আমি একটু হলুদ দিই, একদম অল্প দিয়েছি, সামান্য দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। দিয়ে এবার এটাকে কিন্তু খুব ভালো করে আবার এই মশলার সাথে মিশিয়ে নেব। এবার এটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে প্রায়, বেশ সুন্দর সব কিছু দিয়ে সব কটা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। গরম মশলা গুঁড়োটা অপশনাল, দিতেও পারো, যেহেতু আমি গরম মশলা ফোড়নে দিয়েছি, না দিলেও হতো। আমি একটু দিয়েছি, সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে কিন্তু আবার মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে দেখো কি সুন্দর কালারটা বেরিয়েছে, পুরো তেল ছেড়ে দিয়েছে কিন্তু। এবার আমি এখানে একটু গরম জল দিয়ে দিলাম। এটা যে যতটা আমার লাগবে আমি সেরকম খুব জল দিইনি কিন্তু, যেহেতু এটা কিন্তু আমি রুটি দিয়ে খাবো সেই জন্য বেশি জল দিইনি। এবার এই জলটা যেহেতু ফোটানো জল, সেটা বেশিক্ষণ সময় লাগবে না জলটা ফুটতে। এবার এটাকে জলটা ফুটে নেবে, তারপরে কিন্তু এখানে আমি পনিরগুলোকে ছেড়ে দেবো। পনিরের ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে ভালো মতন। এবার কিন্তু আমি এখানে পনিরগুলো দিয়ে দিয়েছি। পনিরটা কিন্তু দিয়ে দিয়ে দিয়েছি। এবার এখানে দেওয়ার ফলে কি হয়েছে, পনিরে কিন্তু যে ঝোলটা এটা কিন্তু একটু পনিরের মধ্যে ঢুকে যাবে, ওই জন্য কিন্তু একটু আগে থেকে পনিরগুলো দিয়ে দিয়েছি। পনিরটা কিন্তু আমার একদম হয়ে গেছে, ফুটেও গেছে খুব ভালো মতন। আর পনিরটা বেশ সুন্দর অনেকক্ষণ বেশ মিনিট দশ ধরে কিন্তু আমি ঝোলটা বেশ ফুটিয়েছি পনিরের সাথে। রাখলে কিন্তু একটু ঘন হয়ে যাবে। হয়ে গেছে আমার একদম পনিরের রান পনিরের রেসিপিটা, কাজু পোস্ত বাটায় পনির। অবশ্য খুব তাড়াতাড়ি হয় কিন্তু সাধারণ মানে এমনিতে পনির রান্না করতে সময় লাগে না, এটা কিন্তু খুব তাড়াতাড়ি আর খেতেও কিন্তু খুব ভালো হয়। তোমরা কিন্তু করে খেয়েও আমাকে জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।
চলি, টাটা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।